আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি ভেড়ামারা ভিআইপি রেস্ট হাউস কলোনিতে। ভেড়ামারা উপজেলা ৯৯ ব্যাচের eid পুনর্মিলনী ও ২৫ বছর পূর্তি উপলক্ষে এক মহামিলন মেলা। আজ সারাদিন আমরা সবাই মিলে কি কি করব তা দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। যদি বেশি ভালো লেগে থাকে তবে আমাদের Wasi's Dream ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করুন। এখানে আজকে সবার ভুরিভোজের জন্য মহা আয়োজন চলছে। অনেক কৃতজ্ঞ আমরা তাদের প্রতি, যাদের হাতের স্পর্শে আমরা সবাই তৃপ্তি ভরে ভোজন সেরেছি।
এখন আমরা গেস্ট হাউসের পেছনের সাইডে চলে এসেছি।
এই পাশে একটা লেক আছে, অনেক সুন্দর পরিবেশ। আপনারা চাইলে পরিবার সহ এখানে বেড়াতে আসতে পারেন। এইটা রেস্ট হাউজের welcome room এবং ডাইনিং রুম। খুবই মনোরম পরিবেশ।
3, 2, 1, 0, start! দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ,
এখানে ছোট্ট বাচ্চাদের বিস্কিট দৌড় হচ্ছিল। অনেকেই এই প্রথম এই খেলার সাথে নতুন পরিচিত হয়েছে।
বাহ, খুব সাবধানে।
অপেক্ষাকৃত একটু বড় ছেলে মেয়েদের ভারসাম্য খেলা হয়েছিল।
বাহ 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 বাহ, অলোকের ভাইসি দেখছি আগে দৌড়াচ্ছে। হ্যাঁ, যাও যাও।
বাচ্চাদের খেলা মানে বাড়তি বিনোদন। এখন ৯৯-এর মহানায়কদের ভারসাম্য খেলা চলছিল। কেউ কেউ দুষ্টুমি করে একটু ধাক্কা দিয়ে অনেকের গুলি ফেলে দিয়েছে। আসলে সবাই একে অপরের সাথে অনেক মজা করতে চাইছিল। কয়েক মিনিটের জন্য সবাই শৈশবে ফিরে গিয়েছিল। আসলে কি মানুষের শরীরের বয়স সংখ্যায় বাড়ে, কিন্তু মনের কোনো বয়স হয় না। একই খেলা বিজয় নির্বাচন করার জন্য চারবার খেলা হয়েছিল। ভাবতে পারেন কত ছেলে মানুষই করেছিল সবাই। সেই সাথে অনেক আনন্দেরও ছিল বিষয়টা। গরমের বিষয়টা মাথায় রেখে খাবারের মেনু খুবই সাধারণ রাখা হয়েছিল। ভাত, খাসির মাংস, আলুর ঘাটি, কালাই ডাল, শসা, পায়েস, কোল্ড ড্রিঙ্কস। ৯৯-এর বান্ধবী ও বউদের খুবই যত্ন সহকারে খাবার খাওয়ানো হচ্ছিল এইখানে। আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য যারা দিন রাত বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তাদের প্রতি আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আগামীতে যেন আমরা আবারও পরিবারসহ একত্রিত হতে পারি সেই আশা ব্যক্ত করছি।
আপনি কোন স্টুডিও থেকে আছেন? সোনারগাঁ
সাজু স্টুডিও থেকে।
সাজুদুল স্টুডিও এন্ড ছবি ঘর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালোভাবে ছবি তোলেন, ডাইরেক্ট লাইভে দিয়ে দেন। আর দোস্ত গোস্ত গোস্ত দে, দেন দেন গোস্ত দে।
তো মাংস দাও, ভিডিও তো আসছে না। আমার ছবিটা ভালোভাবে তুলে।
এখানে লটারির টিকিট বিক্রয় করা হচ্ছে। এতক্ষণ ধরে যারা সবার পেট শান্ত করতে ব্যস্ত ছিল, এখন তাদের পেট শান্ত করার সময় এসে গেছে। প্রত্যেকটা রান্নায় অসম্ভব মজা ছিল এবং সবাই তৃপ্তি ভরে খেয়েছিল। খাবার শেষে মেয়েদের জন্য ঝুড়িতে বল ফেলা ও বালিশ খেলার আয়োজন করা হয়েছিল। আমরা প্রতিটা মুহূর্ত খুবই উপভোগ করেছি। এ পর্যায়ে এসে খেলাধুলার পুরস্কার বিতরণ করা হচ্ছিল। পুরস্কার বিতরণের পরে ছোটখাটো একটি কনসার্টের আয়োজন করা হয়েছিল।
কেমন লাগতেছে? আজকের অনুভূতি অনেক ভালো যে আমরা আসলে আমাদের ফুল ফ্যামিলি কিছু না কিছু নিয়ে যাচ্ছি, এটা আমার কাছে খুব আনন্দ লাগতেছে।
আপনারাও আমাদের সাথে উপভোগ করুন।
ধন্যবাদ। ধন্যবাদ। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
তুমি কেন এত অচেনা হলে? সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? এমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা।
আপনারা সবাই ৯৯-এর মহানায়কদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করবেন। ৯৯ মানে সব বিভেদ ভুলে এক হয়ে সামনে এগিয়ে চলা। ৯৯ মানে বন্ধুত্বের মেলবন্ধনে অটুট থাকা। এখন লটারির পুরস্কার ঘোষণা করা হচ্ছিল। লটারির পুরস্কার বিতরণের মধ্য দিয়ে eid পুনর্মিলনী ও রজত জয়ন্তী আনুষ্ঠানিকতা শেষ হয়েছিল এবং সবশেষে মামুন মামার দেখা হবে বন্ধু গান দিয়ে অনুষ্ঠানের ফাইনাল পরিসমাপ্তি ঘটে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।
বন্ধু, চাপা কোনো অভিমানে দেখা হবে বন্ধু, বন্ধু কারণে আর অকারণে দেখা হবে বন্ধু, চাপা কোনো অভিমানে।
আল্লাহ হাফেজ।